জয় জগন্নাথ, জয় জগন্নাথ। যারা এলাম এতক্ষণ ধরে হেঁটে হেঁটে, এই যে গুড মর্নিং বন্ধুরা। তো আমরা সকালবেলা উঠে গেছি, ভোরবেলা পুরীর সেকেন্ড ব্লগ। তো তোমরা পুরোটা দেখতে থাকো, এনজয় করো। এখন এখানে ফটোশুট হচ্ছে, সব ছেলেদের ফটোশুট হচ্ছিল, এবার মেয়েরা ফটোশুট, মেয়েদের ফটোশুট হবে। খালি ফটো তোলা হচ্ছে। আর সব প্যান্ট ভিজে গেছে, এত ঢেউ। জুয়েলের প্যান্ট ভিজে গেছে, রাত্রিদির প্যান্ট, তাই আমাদের রিমনের প্যান্ট ভিজে গেছে, এ বাবা রাতুলেরও প্যান্ট ভিজে গেছে, আমার নিজেরই প্যান্ট ভিজে গেছে। ফটো তুলতে তুলতে ভিডিও চলে এসছে। এখন রিলস করা হবে, তো কি রিলস করা হবে সেটা রাত্রিদি ঠিক করছে, রেডি করছে, আমরাও করব। চলো সবাই মিলে, হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, আমরা একটু রিলস বানিয়ে নিই। ওকে, টাটা। চা খেতে বসেছে সবাই, সব লাইন দিয়ে বসেছে। আর ব্যায়াম করতে বসেছেন একজন, এই যে যোগ ব্যায়াম করছে। তার কি টুসু, টুসু চা খাবি না? এ দেখো সেলফি ম্যান সেলফি তুলছে। এই তোরা চা খাবি তো? জুয়েল চা খাবি? তাকা এদিকে তাকা। টিঙ্কুদা বিস্কুট খাচ্ছে। চা খাবে তো? চা খাবে। ও আমার অবস্থা দেখো, বাজারে এলাম এতক্ষণ ধরে হেঁটে হেঁটে, এই যে বাজারে এসে গেছে। এবার দেখি কি মাছ পাওয়া যায়, কি সবজি খেয়ে নে। আমরা হোটেলে ফিরে এসেছি, ব্রেকফাস্ট বানাচ্ছে আমাদের টুকুদি, ডিম টোস্ট কাটাকুটি হচ্ছে। কি খাবে এখনই বলে দিচ্ছি। হ্যাঁ, গলদা চিংড়ি পমফ্রেট আর দাদা খাচ্ছে দেখো। এরা মেয়েগুলো স্নান করতে যাবে না আজকে, আমি একলাই, মেয়েদের মধ্যে একলাই যাচ্ছে, ছেলেগুলো সবাই যাচ্ছে। আর বাচ্চারাও চান করবে না, ওরা পাড়ে বসে দেখবে, কিন্তু আমার ছেলে চান করবে। চলো সমুদ্রের দিকে আমরা এগোই। জগন্নাথ মন্দিরে চলে এসেছি ধ্বজা তোলা দেখতে। এই দেখো সবাই মিলে এসছি, মেয়েরা এসছে আর ছেলেরা ছেলেরা সব ওরাও আসছে। তো ভেতরে তো ফোন অ্যালাউ নেই, ফোন রেখে আমাদেরকে যেতে হবে। ধ্বজা তোলা দেখে বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। দূর এখনই বৃষ্টিটা আসতে হলো, পুরো ফোনটা ভিজে গেলে আর ভিডিও হবে না। ওদের ছাড়া আমরা ঢুকতে পারি বলো? এখনো আসেনি ওরা, ছেলেগুলো আসেনি, ওই জন্য ভেতরে ঢুকতে পারছি না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। গাইস, ধ্বজা ওটা হয়ে গেছে, আমরা চলে এসেছি। আমরা বলতে সবাই আসেনি, সবাই একটু মন্দিরে ঘুরছে। আর বৃষ্টি এসে গেছে, সেই জন্য আমি, জুয়েল, জুয়েলের বাবা আর আমার দেওর কৌ চলে এসেছি আমরা চারজন। আর বাদ বাকি সবাই ওরা ঘুরছে ওখানে। আমরা থাকলাম না একটাই কারণে, ভীষণ ভিড়, আর আমরা কালকেই যাব সেই জায়গায়। ভীষণ মেঘ করেছে, বৃষ্টি শুরু হবে, এখন ঝিরি ঝিরি করে পড়ছে আর মেঘ চমকাচ্ছে, মেঘ পুরো নীল হয়ে গেছে। মানে আজকে আমরা বিচের ধারে যেতে পারবো না। আমার বড়মশাই এসেই রান্না বসিয়ে দিয়েছে, ভাবছে আজকে বেরোনো হবে না, তো ঘরেই খাওয়া হবে, হোটেলেই খাওয়া দাওয়া হবে। আর আজকে আমাদের দুপুরে কি খাওয়া হয়েছে সেটাও তোমাদের বলা হয়নি। ইলিশ মাছ, ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে ভাপা, আর মুসুর ডাল, আর ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো আলু ঝিঙে দিয়ে একটা চচ্চড়ি, বেগুন দিয়ে চচ্চড়ি হয়েছিল। আর রাতে ডিমের ঝোল আর ভাত খাওয়ার খুব ইচ্ছা, এরকম করতে নেই।
হ্যাঁ, কোথায়?
তো তোমাদের ওয়েদারটা একটু দেখিয়ে দিই। পুরো নীল আকাশ, নীল হয়ে গেছে, মানে আমরা নিজেরাও আশ্চর্য হয়ে গেছি যে আকাশের কি অবস্থা। ওই পারে সমুদ্র দেখো, বিদ্যুৎ চমকাচ্ছে দেখো, ওই পারে হচ্ছে সমুদ্র। এখন বাজে হচ্ছে সাতটা বাজতে দশ মিনিট বাকি। সত্যি আজকে যেতে পারলাম না, খুবই কষ্ট হচ্ছে, খুবই খারাপ লাগছে, কি করা যাবে দেখা যাক। যদি না যেতে পারি তো তোমাদের দেখাবো ডিমের ঝোল ভাত খেয়ে আজকে নাইটটা কিভাবে আমরা শেষ করি, ঠিক আছে? তো চলো পরে দেখা হচ্ছে।